অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা আছে তারা অনেকেই দুইটা ইনহেলার ব্যবহার করেন। সাধারণত একটার কালার ব্লু বা ব্লু টাইপের হয়, আর একটা এরকম বেগুনি টাইপের হয়। এই কালার কিন্তু মোটামুটি একটা সিমিলার কোড ইন্ডিকেট করে। এই ব্লু যে ইনহেলারটা দেখতেছেন এইটা আমরা বলি ব্রঙ্কোডাইলেটর, মানে এটা আপনার শ্বাসনালীকে প্রসারিত করবে বা মোটা করবে। বেগুনি টাইপের ইনহেলারের মধ্যে যে ওষুধটা থাকবে সেটা স্টেরয়েড বা স্টেরয়েড ডেরিভেটিভস। এটা আপনার শ্বাসনালীর ভিতরে যে কোনো ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। তো কোনটা আগে নেবেন, নীলটা না বেগুনিটা? যেহেতু নীলটা আমাদের শ্বাসনালীকে প্রসারিত করে, তাহলে এই নীলটা আগে নিতে হবে, তাহলে আমাদের শ্বাসনালীটা প্রসারিত হবে বা মোটা হবে। এবং এইটা নেওয়ার দুই থেকে তিন মিনিট পরে এই বেগুনি ইনহেলারটা নিতে হবে, তাহলে আপনার ফুসফুসের বেশি ডিপে যাবে এবং ভালো কাজ করবে। আরেকটি ইম্পর্টেন্ট কথা, এই বেগুনি ইনহেলারটা নেওয়ার পরে আপনাকে অবশ্যই পানি দিয়ে কুলিকুচি বা গড়গড়া করতে হবে, না হলে কিন্তু আপনার গলার ভিতরে ফাঙ্গাল ইনফেকশন বা ক্যান্ডিডিয়াসিস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।